বরাবর তেলিয়ামুড়া তথা খোয়াই জেলার মধ্যে কালীপুজো নিরিখে রীতিমতো সাড়া তৈরি করে কালীটিলা যুব সংস্থা। এবারও বারো লক্ষ টাকার প্রস্তাবিত আর্থিক বাজেটকে সামনে রেখে কালীটিলা যুব সংস্থা বিভিন্ন স্তরের কর্মকর্তা এবং স্থানীয় এলাকাবাসীরা দিনরাত এক করে সুদৃশ্য পুজো মণ্ডপ সহ একান্ন ফুট উচ্চতার প্রতিমা নিয়ে পুজো করার জন্য প্রস্তুত করছেন। গোটা বিশ্ব সংবাদ মাধ্যমের সাথে কথা বলার সময় কালীটিলা যুব সংস্থার তরফ থেকে দাবি করা হয়েছে, অন্যান্য বছরের মতো এবছরও তেলিয়ামুড়াবাসী তথা রাজ্যবাসীকে আনন্দ দেওয়ার জন্য তাদের প্রয়াস জারি রয়েছে। এছাড়াও এবারের এই পুজোতে বিশেষ আকর্ষণ হিসেবে আনন্দ মেলার পাশাপাশি আগামীতে সে অক্টোবর সকলের জন্য অন্নভোগের ব্যবস্থা করা হয়েছে, এমনটাই জানা গেছে। এই আকর্ষণীয় পূজা মণ্ডপের উদ্বোধন আগামী উনিশে অক্টোবর বিধায়িকা তথা ত্রিপুরা সরকারের মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়ের হাত ধরে হবে, এমনটাই দাবি ক্লাব কর্তৃপক্ষের। অর্থাৎ সব মিলিয়ে নিশ্চিতভাবে দায়ী করা যায়, অন্যান্য বছরের মতো এবারও ব্যাপক উৎসাহের সাথে কালীপূজার আয়োজন করতে চলেছে কালীটিলা যুব সংস্থা। ব্যুরো রিপোর্ট, আর এ Dharmanagar.
কলকাতার বড়মার আদলে,
নৈহাটির।
হ্যাঁ, নৈহাটির বড়মার আদলে আমরা একান্ন ফুট উচ্চতার একটা প্রতিমা নির্মাণ হয়েছে আমাদের মাঠের মধ্যে। আমরা কালীটিলা যুব সংস্থা বরাবরই তেলিয়ামুড়া তথা রাজ্যবাসীকে আমরা আনন্দ দেওয়ার চেষ্টা করি, এবার চেষ্টা করছি। আর এবারের আমাদের এই পুজোর উদ্বোধন করবেন আমাদের তেলিয়ামুড়ার মাননীয় বিধায়িকা তথা মুখ্য সচেতক কল্যাণী রায় মহোদয়। আমাদের উদ্বোধনের ডেট হচ্ছে উনিশে অক্টোবর, হ্যাঁ, আর মূল পূজা হবে বিশ বিশ অক্টোবর। আর এবার আমাদের পূজার বিশেষ আকর্ষণ হচ্ছে আনন্দ মেলা। হ্যাঁ, বিশেষ করে শিশুদের আনন্দ দেওয়ার জন্য আমরা নানান ধরনের মানে সামগ্রী আয়োজন করা হয়েছে আমাদের এখানের মধ্যে। তারপরে আমাদের
তেইশ অক্টোবর
তেইশ অক্টোবর অন্নভোগের আয়োজন করা হয়েছে মাঠের মধ্যে, আমাদের কালীটিলা মাঠের মধ্যে তথা গ্রামবাসী তথা সবার জন্য আমরা অন্নভোগের আয়োজন করেছি।
যত গ্রামবাসী যারা আছে।